পাঁচ হাজার পাঁচশো, পাঁচ ছয় হাজার টাকা, ছয় হাজার তিন হাজার টাকা, বত্রিশশো।
মাছ পাবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল চলে আসছি মুন্সিগঞ্জের তুলসীখালী মাছের আড়তে। আর এই তুলসীখালী মাছের আড়তটি কেরানীগঞ্জ এবং মুন্সিগঞ্জের মাঝামাঝি ধলেশ্বরী নদীর তীরে অবস্থিত। এই আড়তটি আড়িয়াল বিলের মাছের জন্য খুবই বিখ্যাত। আর এখানে প্রতিদিন ভোর পাঁচটা থেকে সকাল সাতটা আটটা পর্যন্ত মাছ পাওয়া যায়। তো এখানে নিলামে মাছ বিক্রি হয়, যে কেউ চাইলে নিলাম ধরতে পারেন। এবং এখানে কি কি মাছ বিক্রি হয়, কেমন দামে বিক্রি হয় বিস্তারিত জানবেন আজকের এই ভিডিওতে। ভিডিওটি কোনোভাবেই মিস করবেন না।
কত কত? হ্যাঁ, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, দুইশো টাকা, চারশো টাকা, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো, ছয়শো। তুই দেখা টাকা দেখা সস আটশো টাকা, আটশো, আটশো টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার।
ছয় হাজার টাকা। এই কমাও কমাও কমাও,
তুমি তুমি দাও, তুমি দাও, তুমি দাও, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার এক, ছয় হাজার দুই, ছয় হাজার টাকা, এক দুই আড়াই পাঁচ তিন একশো দুশো কই একশো কই দেখছি, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, এক ছয় হাজার টাকা, দুই ছয় হাজার টাকা, এক দুই আড়াই পাঁচ তিন, ছয় হাজার টাকা, তিন।
একবারে একের কই কই রে, দুইশো নি কই, দুইশো নি। হ্যাঁ, ছয় হাজার টাকায় বিক্রি হলো। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দর্শক দেখেন তো
পাঁচ হাজার পাঁচশো টাকা,
পাঁচ হাজার পাঁচশো টাকা উঠেছে। দেখেন একদম
পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, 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 পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, এক পাঁচ হাজার পাঁচশো টাকা, দুই পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, এক পাঁচ হাজার পাঁচশো টাকা, দুই পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো কম ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, দুই ছয়
একদম পিওর মাছ, এখানে বিশ কেজি মাছের মতো হবে। আড়িয়াল বিলের মাছ এক খাড়ি রেখে দিছে ছয় হাজার টাকা,
পাঁচশো টাকা দিবেন, পাঁচশো কম দিবেন, পাঁচশো টাকা পাঁচশো কম, একশো টাকা একশো কম।
হাজার, ছয় হাজার টাকা, এক ছয় হাজার টাকা, দুই ছয় হাজার, ছয় হাজার টাকা, এক ছয় হাজার টাকা, দুই ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, এক ছয় হাজার টাকা, লয় কাকুলো।
ছয় হাজার টাকা, ছয় হাজার টাকায় বিক্রি হয়ে গেল একদম ফ্রেশ বড় বড় সাইজের অরিজিনাল শিং মাছ। তবে আমার মনে হচ্ছে যে অন্যান্য বাজারের তুলনায় একটু কম দামে বিক্রি হলো। এই যে দেখতে পাচ্ছেন ফ্রেশ কৈ মাছ, একদম তাজা।
আর কত হয়েছে? কত কত পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, মাগুটা পড়ছে, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার, ছয় হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো, ছশো টাকা, ছয় হাজার টাকা, পাঁচশো কম, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার সিংড়া নদীর ভাই,
পাঁচ হাজার পাঁচশো টাকা দেখেন, ছয় হাজার টাকা। দর্শক অনেকগুলা মাছ চলে আসছে, এখানে আসলে আপনারা রেল বিলের বড় বড় মাছ পাবেন।
ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা এক, ছয় হাজার টাকা দুই, ছয় হাজার
মাছ হবে এখানে পনেরো থেকে বিশ কেজির মতো।
টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা দুই, ছয় ছয় হাজার টাকা এক, ছয় হাজার টাকা দুই, আড়াই পৌনে তিন, ছয় হাজার টাকা ভাই, পাঁচ হাজার পাঁচশো লন ভাই,
এই আড়তটা প্রতিদিন সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকে?
এই আটটায়, সকাল পাঁচটা করে শুরু,
সকাল পাঁচটা থেকে শুরু কয়টা পর্যন্ত থাকে?
আটটা তরি।
আটটা পর্যন্ত। দর্শক দেখতে পাচ্ছেন আড়িয়াল বিলের একবারে শোল, গজার, টাকি বিভিন্ন মাছ কিন্তু এখানে প্রসেসিং করা হচ্ছে নিলামে বিক্রি করার জন্য। এখানে নিলামে সরাসরি নিলাম উঠতেছে। এই যে দেখেন নিলাম,
হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকা, বত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা,
চৌত্রিশশো টাকা উঠেছে
চৌত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা এক, সাতত্রিশশো টাকা দুই, সাতত্রিশশো, সাতত্রিশশো টাকা এক, সাতত্রিশশো টাকা দুই, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা এক, আটত্রিশশো টাকা দুই, আড়াই পৌনে তিন, আটত্রিশশো টাকা এক, আটত্রিশশো টাকা দুই, দোষালি টাকার মাছ, আটত্রিশশো টাকা এক, আটত্রিশশো পৌনে তিন, আটত্রিশশো টাকা টান দে, ছত্রিশশো, সাতত্রিশশো লন,
তুলসীখালী মাছের আড়ত, আটত্রিশশো টাকা জমজমাট মাছের নিলাম। দুইশো ডাঙ্গার মাছ,
ও ভাই আপনার একটু সরেন, আপনার একটু সরেন, মাছটা বেসো না, শান্তি
সাতত্রিশশো লন, ডাঙ্গার মাছ, ডাঙ্গার মাছ
সমস্যা নাই,
হ্যাঁ দাদু ঘর
লন, সাতত্রিশশো লইবেন, আটত্রিশশো টাকা, সাতত্রিশশো লইবেন।
সাতত্রিশশো।
কত?
ওই মিশালি মিশালি
একশো, ঠিক আছে। হ্যাঁ, চার হাজার টাকা, চার হাজার,
শিং মাছ, শোল মাছ, কৈ মাছ।
চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার, চার হাজার। হ্যাঁ, একশো একশো কম দেবো, একশো কম আছে। হ্যাঁ, এটা তো বাজার লাগে পাঁচশো টাকা, তার টাকা টাকা
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আপনারা
একচল্লিশ, একচল্লিশ টাকা, একচল্লিশ, একচল্লিশ টাকা, একচল্লিশ কিনেছে, একচল্লিশ, একচল্লিশ টাকা, বিয়াল্লিশ, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশ, তেতাল্লিশ টাকা, তেতাল্লিশ, তেতাল্লিশ টাকা, তেতাল্লিশ, তেতাল্লিশশো, তেতাল্লিশ, তেতাল্লিশশো টাকা এক দেড় বলতেন, তেতাল্লিশশো টাকা এক, তেতাল্লিশশো টাকা দুই, তেতাল্লিশশো টাকা এক দেড় বলতেন, চৌচল্লিশশো, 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 পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ টাকা এক, পাঁচচল্লিশ দুই, পাঁচচল্লিশ
একচল্লিশশো টাকা টাকা উঠেছে। মাছ হবে প্রায় এখানে পাঁচ কেজি, পাঁচ কেজি প্লাস হবে। পাঁচচল্লিশশো টাকা উঠে গেছে। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে তুলসীখালী মাছের আড়ত, তুলসীখালী মাছের আড়ত, কেরানীগঞ্জ তুলসীখালী।
ছয়শো ছয়চল্লিশশো, চার হাজার ছয়শো কইছে, ছয়চল্লিশ।
ছয়চল্লিশশো টাকা।
আরে এই মাছটা উঠাইবো, ভালো করে উঠাইবার দে।
ভাই কি ইউটিউবে ছাড়েন?
হুম হুম হুম
কত কইছেন? কত কইছেন?
ছাড়েন, বলে দেন যে তুলসী তুলসীখালী মাছের আড়ত,
কত?
এটা তুলসীখালী মাছের আড়ত না?
এক হাজার থেকে এগারোশো টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসলাম খানের আড়ত, খানের খানের আড়ত এটা
এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা,
আসলাম খানের আড়ত না? আচ্ছা আচ্ছা,
আসলাম খান, মোহাম্মদ আসলাম খানের আড়তে মাছ বিক্রি হয়, বিভিন্ন আইটেমের মাছ বিক্রি হয়।
এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো বারো কর নিয়ে এগারোশো, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো পঞ্চাশ টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, চোদ্দশো টাকা।
আপনারা যখন যেটা দেশি মাছ, কই, শিং, শৈল যেই কোনো সময় পাবেন আমাদের কাছে আসলে। বারো মাস, বারো মাস জি, বিভিন্ন আইটেমের মাছ, চিংড়ি, শিং, এই বোয়াল, চিতল, অনেক আইটেমের মাছ পাওয়া যায় আমাদের এখানে।
দুইজন আগে কইছেন, আপনি আগে কইছেন চোদ্দশো পঞ্চাশ টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলো, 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 ষোলো টাকা দেন আপনি,
আমাদের দেশি মাছ পাওয়া যায় জি, আমাদের এখানে দেশি মাছ ছাড়া কোনো বিক্রি হয় না। ছবি উঠাই পারেন, সমস্যা নাই।
ষোলোশো টাকা ধলেশ্বরী নদীর মাছ।
ষোলোশো
হ্যাঁ, একদম আমাদের নদীর মাছ।
এ নদীর পুঁটি না?
নদীর ষোলোশো টাকা দেন বাবা আপনি আমারে।
ধলেশ্বরী নদী,
হ্যাঁ,
ধলেশ্বরী না? না ইছামতি?
হ্যাঁ, ইছামতি, ধলেশ্বরী আছে, ইছামতি আছে, হ্যাঁ, কালীগঙ্গা, হ্যাঁ হ্যাঁ, এটা ধলেশ্বরী নদী।
এটা দলেশ্বরী, এটা কত? ওই করে কোন, এই করে কোন,
হ্যাঁ, এটা ধলেশ্বরী, ধলেশ্বরী নদীর পাশে আমাদের আড়ত।
এই চান্দা রোডের, চান্দা রোডের কত কইছেন? মাস্টার ঢেলে রে বাবা, কত কইছেন?
ফ্রেশ পুঁটি মাছ, আহারে অমৃত অমৃত।
কত কোন বাইলে কত রে?
কত ডাক তোলেন, কত টাকা ওঠে দেখা যাক।
পাইকার নাই, পাইকার নাই, ওখানে আবার তো ধরে না মারেন, ধরে না, পাইকার কম, পাইকার এলে ধরে না মারে।
<laughs> পাইকার না? আচ্ছা আচ্ছা আচ্ছা, পাইকার নাই, মাছের কি দাম নাই?
কত কোন
পাইকার কই?
পাইকার নাই রে,
আসেন আসেন।
সরসরে খাইবেন।
না, খুব সুন্দর বিউটিফুল মাছ। ওকে রাখেন। দেখেন বড় বড় সাইজের কৈ মাছ একবারে। ভাই এগুলো কয়শো নি মাছ ভাই? হ্যাঁ ভাই তিনশো নি। আপনারা কি মাছ সেল করেন? সব অনলাইনে সেল করেন নি? কি অর্ডার দিলে ঢাকা দিয়ে আসেন? হ্যাঁ, ঢাকা দিয়ে আসতে পারবেন? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, তাতে গুলা কি কেজি হিসেবে বিক্রি করেন নাকি ভাই? মানে কেজি হলে যে আপনি যে মাছগুলো বাছাই করছেন কত টাকা কেজি হবে এটা?
এটা নিলে দুই হাজার, দুই হাজার পড়বো।
আচ্ছা দুই হাজার টাকা যদি হয় তাহলে আপনাদের ফোন নাম্বার মুখস্থ আছে ভাই? আচ্ছা একটু বলেন তো ফোন নাম্বারটা। আচ্ছা তাহলে নাম্বারটা আমি দিয়ে দেবো। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এরা হচ্ছে মানে মাছের ব্যাপারই, আপনাদের পৌঁছে দিয়ে আসবে তুলসীখালী।